নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামার নাম নেই। 2022 সালে 24শে ফেব্রুয়ারি পুতিনের নির্দেশে ইউক্রেনে বিশেষ ফৌজি অভিযান বা স্পেশাল মিলিটারি অপারেশন শুরু করেছিল রুশ সেনা। তারপর থেকে হাজার দিন কেটে গেলেও পূর্ব ইউরোপে থামছে না যুদ্ধ, বরং সংঘাতের উত্তাপ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এর মধ্যেই জল্পনা তৈরি হয়েছে এবার অন্য একটি দেশে হামলা চালাতে পারে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকার, আর সেই দেশ হলো জর্জিয়া। কিন্তু কেন এই জল্পনা শুরু হয়েছে? রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদভের একটি বার্তায়। টেলিগ্রামে একটি বার্তায় তিনি বলেছেন, জর্জিয়া এখন ইউক্রেনের পথে চলেছে। যদি জর্জিয়া এমন কোনো পদক্ষেপ করে যা রাশিয়ার ভূ রাজনীতির উপর প্রভাব ফেলবে, তাহলে রাশিয়াকেও পদক্ষেপ কিন্তু করতে হবে। মেদভেদভের এই বার্তাকে নিয়েই পড়ে গেছে হইচই। কিন্তু কেন এমন বার্তা দিলেন তিনি? সোভিয়েত ইউনিয়ন ভাঙার আগে রাশিয়ারই অংশ ছিল জর্জিয়া। সেই জর্জিয়াতেই একটি তীব্র রাজনৈতিক আন্দোলন দানা বাঁধছে, যা থেকে শুরু হয়েছে দেশব্যাপী বিক্ষোভ। জর্জিয়ার ইউরোপীয় ইউনিয়নের অংশ হওয়া উচিত কিনা তা নিয়ে বিতর্কের সূত্রপাত। রাস্তায় নেমেছেন হাজার হাজার মানুষ। বিগত 5 দিন ধরে সেই বিক্ষোভ তীব্রতর হচ্ছে। জর্জিয়ার রাজধানীতে 5 দিনের টানা বিক্ষোভের পরে 200 জনেরও বেশি লোককে আটকও করা হয়েছে। ওই বিতর্ককে কেন্দ্র করে সে দেশের প্রেসিডেন্ট এবং নবনির্বাচিত প্রধানমন্ত্রীর মধ্যেও সংঘাত কিন্তু শুরু হয়ে গিয়েছে। গত 26শে অক্টোবর জর্জিয়ায় সংসদীয় নির্বাচনের জয় পেয়েছে ড্রিম পার্টি, যদিও সেই জয় নিয়েও শুরু ছিল বিতর্ক। জর্জিয়ার প্রেসিডেন্ট সালোমে জোরাবিচভিলি দেশটির নবগঠিত সরকারকে অবৈধ বলে ঘোষণা করেছে। জোরাবিচভিলির অভিযোগ, মস্কোর সহায়তায় ভোটে কারচুপি হয়েছে, বাক স্বাধীনতা নষ্ট করতে এবং নির্বাচনে কারচুপির জন্য ব্যবহার করা হয়েছে রাশিয়ান পদ্ধতি। অন্যদিকে জোরাবিচভিলির পদত্যাগের দাবি তুলেছে সেদেশের প্রধানমন্ত্রী ইরাকলি কোবাখিদজে। তবে জোরাবিচভিলি স্পষ্ট জানিয়েছেন, বৈধ সরকার গঠিত না হলে পদত্যাগ তিনি করবেন না। জর্জিয়ার সাধারণ নাগরিকদের একাংশ প্রেসিডেন্টের সুরে কথা বলছেন, সে দেশের পার্লামেন্ট বয়কটের ডাক দিয়েছেন তারা। একই সঙ্গে নবনির্বাচিত সরকার ইউরোপীয় ইউনিয়নে যোগদানের আলোচনা স্থগিত করার সিদ্ধান্ত নেওয়ার পরে রাজনৈতিক উত্তাপ বেড়েছে। রাস্তায় নেমেছেন হাজার হাজার নাগরিক। পুলিশের সঙ্গে সংঘর্ষে বহু মানুষ আহত হয়েছেন। আটকের সংখ্যা প্রায় 250 পেরিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।